আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, because আপনাদের একটা নিউজ দিতে পারিনি, সেটা হচ্ছে যে আমরা কানাডা চলে এসেছি, ফ্যামিলি সহ শিফট করেছি। আমরা জুলাই মাসের এগারো তারিখে সপরিবারে চলে এসেছি কানাডায়। তো এখন থেকে আশা করি রেগুলার ভিডিও পাবেন, রেগুলার কানাডা নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমরা যে বাসায় থাকি, আমাদের শ্রদ্ধেয় বড় আপা সুরাই আপা, আমাদের ভাগিনা আলভি, আমাদের ভাই রোমান, আরেক ভাই আছে সোহাগ ভাই, বাচ্চারা, ভাবি, সবাইকে নিয়ে আজকে আমরা একটা বারবিকিউ পার্টি করতেছি ব্যাকইয়ার্ডে। সো বারবিকিউর আয়োজন কিভাবে কি করছি, আমাদের কানাডিয়ান Canadian Life কেমন চলছে, সেগুলো নিয়ে একটা ছোট্ট রিভিউ দিব আজকে। So stay tuned, thank you very much.
Barbecue সবসময় আমার খুব পছন্দের একটি খাবার। কানাডায় উইন্টার আসার আগে পরন্ত বিকেলে বারবিকিউ সবাইকে নিয়ে এনজয় করার মজাই আলাদা। তো চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের আয়োজন। সকাল থেকেই চলছিল বারবিকিউর আয়োজন। শুধু বারবিকিউ না, সাথে ছিল ফ্রাইড রাইস, অনেক ধরনের মজার সালাদ এবং আরও অনেক কিছু। বন্ধু রোমান এবং তার স্ত্রী আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে। পুরো সময়টা জুড়ে ছিল আমাদের শ্রদ্ধেয় বড় বোন সুরাই আপা, কানাডার সোহাগ ভাই ও আখি আপা, আর আমার পুরো পরিবার তো সাথে ছিলই। আর একটা বিশেষ অতিথি ছিল আমাদের, সে হচ্ছে আলভি। আলভি হচ্ছে আমাদের সুরাই আপার ছেলে, আমাদের সবার প্রিয় ভাগিনা আলভি। আলভি এখানে ইউনিভার্সিটি অফ Regina তে পড়ালেখা করছে। বন্ধু রোমানের কথা একটু না বললেই নয়, ও কিন্তু জাপানের অনেক বড় একজন শেফ ছিল। রান্নার দখলদারিত্ব অসাধারণ তার।
আমাদের বারবিকিউ প্রিপারেশন চলছে। এই যে আমার ছেলে আছে আভিয়ান। আভিয়ান হ্যালো বলো সবাইকে।
Hello, hello.
আভিয়ান কি কি আছে একটু দেখাও সবাইকে।
So এইটা হচ্ছে বারবিকিউ চিকেন, হচ্ছে ড্রেস হয়ে গেছে।
ওকে ওকে
এখন হচ্ছে it's ready to like fry.
Okay, next এটা কি আছে?
You see these vegetables right here?
Salad. Wow, so delicious, wow.
This is salad.
Okay, এখানে আমার মেয়ে আছে আনাবিয়া। আনাবিয়া সে হ্যালো, হাই। ওকে, আর কি আছে আভিয়ান এখানে কি এটা?
This is the dressing.
Okay okay, sauce.
You see, we can eat this with the barbecue chicken.
Okay, next.
And
এটা দেখো,
Hmm,
this is
all are grilled vegetable,
real.
green vegetables, wow nice.
grill vegetable.
Grilled, oh it's already grilled, right. Okay, এটা কি আছে আভিয়ান দেখাও।
No, it's not ready.
আভিয়ান এটা কি আছে দেখাও। এই যে আমাদের রোমান ভাই চলে আসছে। রোমান ভাই ভিউয়ার্সদের কিছু বলেন রোমান ভাই।
ড্রেসিংটা আমি বানাইলাম, এটা সুইট চিলি সস, এটা হচ্ছে হট চিলি সসের সাথে আর ওই হট মিক্স করছি।
ও ওয়াও, মানে এটা হ্যান্ডমেড রাইট?
হুম,
Wow nice. আর কি আছে রোমান ভাই একটু দেখান।
আর এই যে
ও, এটা মনে হয় শিক কাবাব না?
শিক কেবাব, হ্যাঁ
রাইট, ওকে। ড্রিঙ্কস, দেন এটার মধ্যে কি রোহন ভাই?
পরে খুইলা ওইখানে আরো ক্লিয়ার করে।
এটার মধ্যে
এটা হচ্ছে ম্যারিনেটেড চিকেন।
ও ম্যারিনেটেড চিকেন। ওকে, আমরা কোনটা দিয়ে বারবিকিউ করবো? ওইটা দিয়ে না, ওই যে এই মেশিনটা দিয়ে? ও ওয়াও, কখন শুরু করবো রোহন ভাই? আমার তো আর ওয়েট করতে ইচ্ছা হচ্ছে না।
এই তো মেহমান চলে আসতেছে, তখন সবার সামনাসামনি করলে একটা মজা আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই একটু ধরলো, তারপর মনে করেন এটা সিজনই ক্যানাডিয়ান ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, সবার সামনে আমরা লাইভ করবো না, লাইভ বারবিকিউ নাকি? Okay, great, thank you, stay tune.
তো চলুন দেরি না করে আমরা বারবিকিউ শুরু করে দিই।
আমাদের বারবিকিউ চলছে, খুবই মানে ঠান্ডা আজকে। আমরা তো নতুন আসছি আসলে বাংলাদেশ থেকে। আজকে টেম্পারেচার মেবি ষোলো সতেরো, বাট আমাদের কাছে ফিল হচ্ছে যে আসলে এটা মনে হয় দশ এগারো।
তারপরেও একটু ওইদিকে দেখেন।
তো আমরা এই পর্যায়ে আমাদের এখানে আমার এক বড় ভাই আছে সোহাগ ভাই। সোহাগ ভাই বহুদিন ধরে, বহু বছর ধরে কানাডায় থাকে। বেসিক্যালি উনি সাকসেসফুল ব্যাংকার, খুব নাম করা একটা ব্যাংকে এখানে জব করে এবং উনি স্টুডেন্ট লাইফ থেকেই কানাডায় থাকে। তো সোহাগ ভাইয়ের কাছ থেকে শুনবো, সোহাগ ভাই কেমন লাগছে আপনার Canada life?
Canada life, thank you Himu ভাই ইনভাইট করার জন্য।
Welcome.
Canada life আসলে ভালোই লাগছে, কারণ আমি যখন আঠারো বছর তখন আহ, বাংলাদেশ থেকে স্টাডি ভিসায় আসি। তারপর তো একটু একটু করে আহ, পড়াশোনা, তারপরে এন্ট্রি লেভেল জব, এরপরে climb up the ladder, and এখন এই পর্যায়ে বলতে পারি যে ক্যানাডিয়ানদেরকে ফাইন্যান্সিয়াল গাইড করতে পারে একজন বাংলাদেশি হিসেবে মাঝে মাঝে I feel proud.
Excellent, excellent.
Excellent.
Wish all the best, the you have excellent future ahead, ইনশাল্লাহ খুব ভালো করবেন। আপনার ছোট্ট একটা বেবি আছে, ওর জন্য অনেক অনেক শুভকামনা। ওকে, আমরা বারবিকিউ চলছে, ফাঁকে ফাঁকে কথা বলে নিই। আমাদের চিফ শেফ মোহাম্মদ রোমান মিয়া, শুধু নরসিংদী থেকে আগত, I mean it's joke. Roman ভাই আমাদের বন্ধু মানুষ এবং সিনিয়র মানুষ, অনেক বছর উনি জাপানে ছিল। তো রোমান ভাই কেমন লাগছে আপনার এই Canadian life?
আলহামদুলিল্লাহ, অনেক বছর জাপানে ছিলাম, তো এখন আবার কানাডা আসলাম। তা আসলে কানাডার লাইফ তো কানাডার মতো, জাপানেরটা জাপানের আর বাংলাদেশেরটা বাংলাদেশের। তবে চেষ্টা করছি খাপ খাওয়ানোর জন্য, সবার কাছে দোয়া দরখাস্ত। আর আপা আলবি থাকাতে মামায় সোহাগ মামা বিশেষ করে, তারপরে আমাদের আখি, এই দুই মামা ওরা থাকাতে আমাদের মানে এখনো বুঝতে পারতাছি না এটা কি হার্ড নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তবে এত বছর যেহেতু বিদেশ করে আসছি, আশা করি আমার জন্য তো সমস্যা হওয়ার কথা না।
মানে কানাডার মাটিতে একখণ্ড বাংলাদেশ বলা যায়, তাই না? আপার এই বাসা আমরা সবাই মিলে এনজয় করি।
বাংলাদেশ, হ্যাঁ, এই যে সবাই, এই যে দেখেন বাগিনা আলবি, আমার মেয়ে মারিয়াম, ওরা ফায়ার উড করতেছে।
ঘোরাও।
হ্যাঁ, ওই যে সবাই ব্যস্ত, একটু পর অন্ধকার হয়ে আসবো, তখন এই জিনিসগুলো আরো মজা লাগবে। তারপর ভাবি এগুলো দেখেন একটু।
Thank you রোহন ভাই, thank you.
Barbecue চলছে, এ ফাঁকে আমাদের ইন্টারভিউ চলছে, আলোচনা হচ্ছে, ওই যে এটা হয়ে যাইতেছে।
Wow, look so good.
কথা বলছিলাম কানাডার প্রতিষ্ঠিত ব্যাংকার সোহাগ ভাইয়ের সাথে। সোহাগ ভাই শুধু ব্যাংকারই না, আমার বন্ধু, ভাই। কানাডা আসার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উপদেশ, সাজেশন দিয়ে আমাকে সবসময় সহযোগিতা করে আসছে। আমি চিরকৃতজ্ঞ সোহাগ ভাই এবং তার পরিবারের কাছে। বারবিকিউ আনলিমিটেড চলছে, এবার খাবার দাবারের পালা। সুরাপার বাসার ব্যাকয়ার্ডটা আমাদের খুব ভালো লাগে। কানাডা আসার পরে সুরাপা আমাদের যেভাবে আগলে রেখেছে, আপার কাছে এবং তার পরিবারের কাছে আমি কৃতজ্ঞ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.